দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার একটি সুনামধন্য হাটে। এই হাট থেকে আমি আপনাদেরকে পাটের যে বাজার দরটি আছে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি পাটগুলো আসলে রাখা আছে এবং অনেক সংখ্যক পাট কিন্তু আসলে লোড হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এর পাশে যে গাড়িটা গেছে সেটা কিন্তু অলরেডি লোডেড। এরকম অসংখ্য ট্রলি কিন্তু আমরা এখান থেকে প্রস্থান করেছি এবং আজকের হাটে মোটামুটি কৃষকের কাছে কিন্তু পাট আছে, হ্যাঁ, তারা তাদের প্রয়োজন অনুসারে কিন্তু তারা বিক্রি করেন। একটি কৃষক যদি 100 মণ বা 50 মণ অ্যাভারেজে পাট পান, তারা কিন্তু খুব প্রয়োজন হলে 1-2 মণ নিয়ে আসেন এবং সেগুলো কিন্তু বিক্রি করে থাকেন এবং শেষ মৌসুমের দিকে তারা এই সকল পাটগুলো বিক্রি করে থাকেন। তো যাই হোক, আজকের হাটে পাট বিক্রি হয়েছে গত হাটের তুলনায় আপনার 50 টাকা রেট বাড়তি করে, মানে 4000। কিছু সংখ্যক পাট আমরা দেখতে পেয়েছি 4000 করে বিক্রি হয়েছে, কিছু সংখ্যক 4100, 4150 এবং একেবারে মাথা যেটা ভালো পাট সেটি কিন্তু আজকের হাটে 4200 করে বিক্রি হয়েছে। তো মোটামুটি আগের তুলনায় বাজার একটু চড়া এবং ঊর্ধ্বমুখী আমরা দেখতে পাচ্ছি এবং এই বাজারটা এরকম ভাবে কতদিন থাকবে জানি না, কারণ এগুলো হচ্ছে এক এক সময় এক একটি বাজার নির্ধারিত হয়। আমরা গত বছরে আমরা দেখতে পেয়েছি বাজার কিন্তু হুট করে 6000 টাকা হয়ে গেছিল এবং ধাপ করে কিন্তু বাজার আবার নেমে 3000 হয়ে গেছিল। ঠিক আছে, বাজারের বোঝা মুশকিল। এবং দেখবেন এই আমাদের এখানে যে পাটগুলো পাওয়া যায় ফাইবারে আঁশ কিন্তু খুব ভালো। যাই হোক, আমাদের সাথে তো অনেকেই যুক্ত থাকেন। আপনার স্থানে আসলে কত করে পাট আজকে যাচ্ছিল আমাদেরকে একটি কমেন্ট করবেন। তো আমাদের এখানে যে বাজারটা ছিল সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি আমি আরো একটু সকালে আসতে পারতাম, এখন আমার ঘড়িতে সকাল 9:30, এই সকাল 9:30 এসে কিন্তু আমি আপনাদেরকে হাটের যে চিত্র আমার পেজ থেকে দেখছেন কিনা বা ইউটিউব থেকে দেখছেন কিনা আমি জানি না, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পূর্বের ভিডিওগুলো একটু রিস্টোর করে দেখবেন। ইউটিউব থেকে দেখতে যারা থাকবে তারা পূর্বের ভিডিওগুলো দেখবেন যে ওইখানে আমরা খুব ভোরে যেদিন আসতে পারেছি সেদিন কিন্তু আমরা পাটের যে বাজার মানে কৃষকের হাত থেকে ব্যাপারীরা কিনছে সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখাতে পেরেছি। এবং দেখতে পাচ্ছেন যেহেতু আমি আসতে লেট করে ফেলেছি সেক্ষেত্রে শুধু আমি আপনাদেরকে এরকম গাদি আকারে যেগুলো আছে সেগুলো দেখাতে পারবো এবং কিছু ট্রলি বা মিনি ট্রাক যেটাই বলে না কেন সেটি কিন্তু তাদের নির্ধারিত মোকামে কিন্তু চলে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের সর্বশেষ আমার কাছে তথ্য। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করবেন এবং আপনার স্থানে আজকে বাজার কত ছিল জানিয়ে দিলে খুশি হব। এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।